আসসালামু আলাইকুম। কটনের উপরে চমৎকার প্রিন্ট, তার উপরে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি। আজকে সেরকম একটা ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটাতে যে ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি চারটা কালার, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাব। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাব। একেবারে নতুন চলে আসলো একটা কটন, কটনের উপরে সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট, তার উপরে কিন্তু সিকোয়েন্স এবং আরি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া হচ্ছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। এটা ফ্রন্ট ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমরা সলিড প্রিন্ট পাবো, ব্যাক পার্টের সাথে স্লিভসটা রানিং পেয়ে যাবো। ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন, ফুল স্লিভ করে নিতে পারবেন। একেবারে নতুন একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি এই ড্রেসটা, একেবারে নিউ একটা কালেকশন। আর এটা হচ্ছে মূলত সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে থাকবে। এত সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এই ড্রেসগুলোর সাথে সাধারণত নামাজি দোপাট্টা হয়। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, বিশাল দোপাট্টা পাচ্ছেন আপনারা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল সি গ্রিন কালারের মধ্যে থাকবে। নিচের পাড়ের প্রিন্টটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। যে কাজটা পাচ্ছি একটু দেখাই দিই, প্রিন্টের উপরে আরি সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। মারাত্মক নাইস ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। আর এ হচ্ছে মূলত সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাও সুন্দর থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, অনেক নাইস দোপাট্টা। শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন কত যে পরিমাণ কালেকশন আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, এটা মেরুন কালার, এটা মেরুনের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে।
আমরা অরেঞ্জ পেয়েছি।
এটা সালোয়ার, দোপাট্টা,
সেম প্রিন্টের দুপাট্টা পেয়ে যাচ্ছি।
এই যে সেম প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। একেবারে নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, sea green paste colour. Wow, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত নাইসভাবে কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে অর্ডার করে ফেলুন। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে কাজ করা একটা থ্রি পিস। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।